হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সয়াবিনের তরকারি আমরা বাড়িতে প্রায় করি, প্রচুর পরিমাণে প্রোটিন আছে সয়াবিনে, সেটা সবাই জানি। কিন্তু রোজই কি একঘেয়ে অল্প তেল মশলায় তরকারি খেতে ভালো লাগে? মাঝে মাঝে স্বাদ বদলাতে রুটি, পরোটা, পোলাওয়ের সাথে এভাবে সয়াবিনের তরকারিটা করে দেখতে পারেন। বাচ্চা থেকে বড় সকলের ভালো লাগবে। সবার প্রথমে গ্যাসের ফ্লেমে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি প্রায় এক লিটারের কাছাকাছি জল। জলটা গরম করতে দেবো এক চা চামচ নুন দিয়ে। সয়াবিনটা আমি একটু বেশি করে সেদ্ধ করব, কারণ আমি আরও একটা রেসিপি সয়াবিন দিয়ে করছি। আপনারা যতটা নিয়েছি তার অর্ধেক পরিমাণে নিতে পারেন। মোটামুটি ধরুন আড়াইশো গ্রাম মতো সয়াবিন নিলেই হবে। তো এবারে দু থেকে তিন মিনিট একটু গরম জলের মধ্যে রেখে সয়াবিনগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। একটু ঠান্ডা হতে থাক সয়াবিনটা। এখানে পেঁয়াজ নিয়েছি, একখানা পেঁয়াজ আমি ডুমো ডুমো করে কেটে নেব, যেমন আমরা চিলি চিকেনের জন্য পেঁয়াজ কাটি। পেঁয়াজ, ক্যাপসিকাম অর্ধেকটা আর একটা টমেটো বীজটাকে বাদ দিয়ে ওই একই রকমভাবে কিন্তু কেটে রাখবো, ডুমো করে, যেমন আমরা চিলি চিকেনের জন্য কেটে থাকি। আর বাকি যে পেঁয়াজটা, মানে আরও যে দুখানা পেঁয়াজ থাকবে, সে সেই পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। রসুনটা আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছি, আর একটা ছোট আদার টুকরো অবশ্যই লাগবে। তো এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম, টমেটোটা বীজ বাদ দিয়ে একই রকমভাবে কাটা হয়ে গেছে। চলুন এবারে সয়াবিনটাকে ম্যারিনেট করবো যখন ঠান্ডা হয়ে যাবে। একটা পাত্র নিয়েছি বড়, তার মধ্যে ওয়ান ফোর্থ কাপ মতো নিয়েছি টক দই। এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ করে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন সাথে, জিরে গুঁড়ো হাফ চা চামচ মতো, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ মতো, রোস্টেড কসৌরি মেথি অল্প একটুখানি দিচ্ছি ওয়ান ফোর চা চামচ মতো, আর নুন দিয়ে দেবো এখানে এক চা চামচ মতো। সর্ষের তেল প্রায় এক টেবিল চামচের একটু বেশি এখানে ব্যবহার করছি। আর এবারে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, টমেটোটা কিন্তু অবশ্যই বীজ বাদ দিয়ে দেবেন। আর দিয়ে দেবো সয়াবিনটা। যতটা সেদ্ধ করেছিলাম সেই সয়াবিনের অর্ধেকটা ব্যবহার করছি। হাত দিয়ে চেপে এক্সট্রা জলটাকে বাদ দিয়ে দিয়ে তারপরে সয়াবিনটা দিচ্ছি। সব সয়াবিনটাকে দিয়ে এবং ভালো মতো আমি মশলার সাথে মাখিয়ে নেব। ভালো মতো মাখানো হয়ে গেলে অন্তত দশ থেকে পনেরো মিনিট মতো একটুখানি সয়াবিনটা ম্যারিনেট করা থাক। অনেক সময় হয় সয়াবিনের ভেতরে মশলা নুন ঢোকে না, খেতে ভালো লাগে না, এভাবে করলে সেটা হয় না। মিক্সির জারে ছ সাত কোয়া রসুন, একটা টমেটো, এক টুকরো আদা আর কাঁচা লঙ্কা স্বাদ মতো। বড্ড ছোটো কাঁচা লঙ্কাগুলো বেলডাঙ্গার কাঁচা লঙ্কা শ্বশুরমশাই নাকি এনেছেন এটা, তো লঙ্কাটা ঝাল অনুযায়ী দেবেন। অল্প জল দিয়ে পেস্ট করে রাখলাম। আর এদিকে সর্ষের তেল গরম করেছি কড়াইতে, কয়েকটা গোলমরিচ ফোড়ন দিলাম, গোটা জিরে দিলাম, একটা দারচিনির টুকরো। ফোড়ন থেকে সুন্দর যখন গন্ধ বেরোবে ছোটো করে কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি, আর পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা যখন ট্রান্সপারেন্ট হয়ে যাবে বেটে রাখা মশলা, আদা টমেটো যে বেটে রাখা মশলা সেটা দিয়ে কষাবো। আর কষাতে কষাতে মিক্সির জারে অনেকটা মশলা লেগে আছে, অল্প একটু জল দিয়ে সেই মশলাটাও দিলাম। এই মশলাটা যখন কষানো হয়ে যাবে, আদা রসুনের গন্ধ চলে যাবে, কাঁচা গন্ধটা, তখন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চিমটি চিনি দিচ্ছি। ব্যালেন্স হয় টেস্টটা, যাদের অপছন্দ তারা দেবেন না। একদম লো ফ্লেমে মশলা কষাতে কষাতে এবার এখানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সয়াবিন। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে এসেছে মশলা থেকে। এই সময় সয়াবিনটা দিচ্ছি এবং সয়াবিন সয়াবিনটা মশলার সাথে কিন্তু প্রায় তিন থেকে চার মিনিট ভালো মতো একটু কষিয়ে নেব। আর বাটিটাতেও বেশ কিছুটা মশলা লেগেছিলো, সেটাও একটু জল দিয়ে দিলাম। দেখবেন সয়াবিনটা বেশ কষানো হয়ে যাবে, মশলাটা থেকে সয়াবিনের থেকে বেশ তেল ছাড়বে, ততক্ষণ অবধি কিন্তু সয়াবিনটাকে কষিয়ে নেবো, এতে রান্নাটা বেশি ভালো হয়। এরপরে পরিমাণ মতো গরম জলের ব্যবহার করছি। গ্রেভি আপনারা যতটা রাখবেন মনে করছেন গরম জল দেবেন। গরম জল দিয়ে গ্রেভিটা ফুটে উঠলে ধনে পাতা কুচি, অল্প একটু রোস্টেড কাসুরি মেথি দিচ্ছি, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিচ্ছি। আর এই সময় টেস্টটাকে ব্যালেন্স করে নেবেন, মানে নুনটাকে টেস্ট করে অ্যাডজাস্ট করে নেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতো। তো দেখুন সয়াবিনের কারি বা সয়াবিন ক্যাপসিকাম কারি যেটাই বলা হয় না কেন, রেসিপিটার কী নাম হবে আমি জানি না, তো এটা আপনারা কিন্তু বাড়িতে করতে পারেন। আমাদের কিন্তু রেডি হয়ে গেল। এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে কিন্তু গরম গরম পরিবেশন করব। আপনারা এই সয়াবিনের কারিতে যখন আমরা দইটা ম্যারিনেট করেছিলাম তার সাথে এক টেবিল চামচ পরিমাণে বেসন একটুখানি শুকনো খোলায় নাড়াচাড়া করে যখন বেসনটা থেকে সুন্দর গন্ধ আসবে দিয়ে দিতে পারেন। আমি আর দেওয়া দিলাম না, বাড়িতে তখন ছিল না বেসনটা, তাই দেওয়া হয়নি। রেসিপিটা ট্রাই করুন, রুটি, লুচি, পরোটা, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।